আসসালামু আলাইকুম, আমার নাম জাওয়াদ বিন আব্দুল্লাহ। আমি ইউকা স্কুলের পঞ্চম শ্রেণীর ডি গোলাপের একজন শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি? যারা আছেন সামনে আত গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষই এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। ধন্যবাদ।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।